বগুড়া ভীষণ একটি সুন্দর শহর, আর আমার দেখা সবচেয়ে মনে হচ্ছে এটি সবচেয়ে সুন্দর একটি জায়গা হতে চলছে বগুড়ায়। আর এর একটি কারণ হচ্ছে বগুড়া করতোয়া নদীর তীরে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। আর আজকে হঠাৎ করে চলে আসি বগুড়া শহরের সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম বগুড়ার একটি ভাইরাল প্লেস, যেটা ফেসবুকে নিউজ ফিডে বারবার দেখতেছিলাম, এখানে যাওয়ার কিন্তু একদম সময় হচ্ছিল না। আর আজকে কিন্তু সময় করে বিকেলবেলা বের হয়েছি, সেখানে ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো বলে। ফার্স্ট টাইম আমরা চলে আসি বগুড়া পুলিশ প্লাজা গ্যারেজে, আর এখানে আমাদের মোটরসাইকেলটি রাখবো, কারণ আমরা যেখানে যাব ওখানে কিন্তু মোটরসাইকেল রাখার জন্য তেমন কোনো নিরাপদ জায়গা নেই। আর সেই জন্য আমরা এই বগুড়া পুলিশ প্লাজার আন্ডারগ্রাউন্ডে যে গ্যারেজটি আছে সেখানে আমাদের গাড়িটি রাখবো। দেন তারপর আমরা রওনা হয় আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গাটিতে, যে জায়গাটিতে আমরা আজকে ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। দেন গাড়িটি রাখা শেষ করে আমরা রওনা দিই একটি রিক্সায় করে সেই ভাইরাল জায়গাটিতে যাওয়ার জন্য। আপনারা কম বেশি সবাই জানেন বগুড়ার এই ভাইরাল জায়গার লোকেশনটা। তারপরও আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটার লোকেশন হচ্ছে এসপি ব্রিজ সংলগ্ন, অর্থাৎ পুলিশ সুপারের কার্যালয়ের ঠিক অপোজিট সাইডে। দেখতে দেখতে আমরা চলে আসি বগুড়ার সেই এসপি ব্রিজের উপরে। আর এসপি ব্রিজের উপর থেকে এই বগুড়ার সেই ভাইরাল জায়গাটা দেখতে এত সুন্দর লাগতেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে আস্তে আস্তে প্রায় বিকাল করে সন্ধ্যার গোধূলি লগ্নের ঠিক আগ মুহূর্তে পৌঁছেছিলাম, তাই হয়তো আকাশের ওয়েদারটা এত সুন্দর লাগতেছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর আবারও চলে যাই সেই পুলিশ প্লাজায়। আমার সাথে যে পিচ্চিটাকে দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ এই পিচ্চিটার পরিচয় জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। একদম সোজা চলে আসি পুলিশ প্লাজার একটি অ্যাক্সেসরিজের দোকানে, আর যে দোকান থেকে কিনবো একটি ফোনের জন্য ব্যাক কভার। পুলিশ প্লাজায় কিন্তু একটি অ্যাক্সেসরিজের দোকান, আর এই অ্যাক্সেসরিজের দোকানের নাম ছিল এজিবে অ্যাক্সেসরিজ কালেকশন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের ফোনের ব্যাক কভার বা বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ নিতে পারেন। আর এখান থেকে আমি আমার ফোনের জন্য একটা ব্যাক কভার নিয়েছিলাম। আর ব্যাক কভার নেওয়া শেষ করে পাশে একটি এমআই শপে গিয়েছিলাম, সেখান থেকে আমি কিছুদিন আগে একটা ফোন নিয়েছিলাম। আর এই ফোনটা একটু হালকা সমস্যা হওয়ার কারণে আমি সেখানে দেখাতে গিয়েছিলাম। আর সেই পিচ্চিটাকে কিন্তু আমি বিকালবেলা থেকে নিয়ে ঘুরতেছিলাম, কিন্তু এখন পর্যন্ত কিছু খাওয়ানো হয় নাই, তাই পিচ্চিটাকে একটি প্রাণ মাটা কিনে দেই। এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।